হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আবার একটা কনস্টিটিউশনের স্পেশাল ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আমরা ভারতীয় সংবিধানের যে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন যে সরকারি চাকরি, বিশেষ করে wbp kp এক্সামের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এসে থাকে এবং west bengal গভর্নমেন্টের যে সরকারি চাকরির পরীক্ষা হয় তার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আমরা চলে এসেছি। তাহলে আর দেরি নয়, আমরা অলরেডি আগের ক্লাসে কনস্টিটিউশনে 10টা প্রশ্ন আলোচনা করেছিলাম, একটু বিস্তারিতভাবে যতটা সম্ভব তোমাদের ইনফরমেটিভ করানোর জন্য। আজকে আমরা তার পরবর্তী ক্লাস কিন্তু নিয়ে চলে এসেছি। দেখা যাক কি হয় আমাদের প্রশ্ন। প্রথম প্রশ্ন প্রত্যেকেই দেখতে পাচ্ছ, হাইকোর্টের বিচারপতিকে কে অপসারণ করতে পারে? দেখো ভারতে কি রয়েছে, আমাদের যে ভারতের যে শাসন ব্যবস্থার মধ্যে তিনটে পিলার রয়েছে। এক ব্যবস্থা যেটা আমাদের বিচার ব্যবস্থা হয়ে থাকে, যেটা আমাদের 3 নম্বর স্থানে রয়েছে। প্রথমে কি হয়, একটা হয়েছে আইন ব্যবস্থা, যেখানে আইন তৈরি হয়। আইন কোথায় তৈরি হয়? সংসদে তৈরি হয়, যেটাকে আমরা লেজিসলেটিভ বলে থাকি। ভালো কথা। আরেকটা কি হয়, আইন যারা তৈরি করে সেই অনুযায়ী শাসন হয় বা রুল যারা করে তাদেরকে আমরা এক্সিকিউটিভ, যেমন রাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রীরা হচ্ছে এক্সিকিউটিভ। আর যারা এই আইন অনুযায়ী শাসন হচ্ছে কিনা সেটা দেখাশোনা করে তাদের জন্য রয়েছে বিচার ব্যবস্থা, যাদেরকে আমরা জুডিশিয়ারি বলে থাকি। আমরা প্রত্যেকে এটা সম্পর্কে জানি। তো এই বিচার ব্যবস্থার মধ্যে আমাদের দুটো অংশ রয়েছে, বা তিনটে বলতে পারো, বা সব থেকে ভালো দুটো। একটা হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট, যেটা সর্বোচ্চ স্তরে রয়েছে, আর রয়েছে প্রত্যেক রাজ্যের জন্য হাইকোর্ট। অনেক ক্ষেত্রে কি হয়, দুটো রাজ্যের জন্য একটা হাইকোর্টও কিন্তু থাকে, সেটা আলাদা কথা। তো এই হাইকোর্টের কি হয় বা সুপ্রিম কোর্টের কি হয়, বিচারপতিদের অ্যাপয়েন্টমেন্ট করা হয়, নিযুক্ত করা হয় এবং বিচারপতিদের বিভিন্ন কারণে অপসারণ করা হয়ে থাকে। তো এই হাইকোর্টের বিচারপতিদেরকে অপসারণ বা সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে অপসারণ করার কেবলমাত্র দুটো গ্রাউন্ডই থাকে। একটা হচ্ছে মিসবিহেভিয়ার, মানে সে যদি কোনো খারাপ আচরণ করে তার জন্য, অথবা ইনক্যাপাসিটি, মানে সে তার কাজ করতে যদি অক্ষম হয় সেই কারণে। এই দুটো গ্রাউন্ডে কিন্তু করা হয়। কিন্তু এত সহজে এনাদেরকে কিন্তু পদত্যাগ থেকে সরানো যায় না। তো মনে রাখবে, হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করতে গেলে সংসদের যে উভয় কক্ষ, এবার দেখো হাইকোর্ট মানে এখানে রাজ্যের কথা বলা হচ্ছে, রাজ্য মানে এক্ষেত্রে সংসদ বলতে কিন্তু আমাদের রাজ্যসভার কথা বলা হচ্ছে, এখানে কিন্তু লোকসভার কথা হচ্ছে না, এখানে কিন্তু রাজ্যসভা, সরি এখানে আমাদের যে বিধানসভা রয়েছে তার কথা। ভারতীয় সংবিধানের 217 নম্বর ধারা অনুযায়ী হাইকোর্টের বিচারপতিকে রাষ্ট্রপতি অপসারণ করতে পারে। যেভাবে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান মানে বিচারপতিদের অপসারণ করার জন্য সেম পদ্ধতি অনুসরণ করা হয়, সেক্ষেত্রে সংসদের উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ মানে 2/3 মেজরিটিকে আমরা সংখ্যাগরিষ্ঠ বলি, তাদের দ্বারা অপসারণের প্রস্তাব গৃহীত হওয়ার পরে রাষ্ট্রপতি এই আদেশ জারি করে। এটা মনে রাখবে, হঠাৎ করে কোনো রাষ্ট্রপতি যদি বলে সরিয়ে দেওয়া হবে, তখন কিন্তু সম্ভব নয়।
সংসদ মানে লোকসভা রাজ্যসভার উভয় কক্ষের, মানে দুটো কক্ষেরই 2/3 মেজরিটি, 2/3 সদস্য যদি সম্মতি জানায়, তারপরে রাষ্ট্রপতি স্বাক্ষর করার পরে সুপ্রিম কোর্টের যে কলিজিয়াম আছে সেই কলেজিয়ামের মাধ্যমে যদি এটা গৃহীত হয় তখনই কিন্তু এটা করা যেতে পারে। এই পুরো প্রসেসটাকে বলা হয় ইমপিচমেন্ট পদ্ধতি। মনে রাখবে, এই ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিচারপতিদের অপসারণ করা হয়। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন কি বলেছে? ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থী বয়সের ঊর্ধ্বসীমা কত? মানে কেউ যদি রাষ্ট্রপতি হতে চায় কত বছর বয়সে সর্বোচ্চ সে হতে পারবে, মানে সবচেয়ে বয়স কত? তাহলে এক্ষেত্রে অ্যান্সার মনে রাখবে, ভারতের রাষ্ট্রপতি হওয়ার কিন্তু কোনো ঊর্ধ্বসীমা নেই। অ্যাকর্ডিং টু আর্টিকেল 58 অনুযায়ী একজন ব্যক্তি রাষ্ট্রপতি হিসাবে যে কোনো বয়সেই নির্বাচন, মানে যে কোনো বয়সেই হতে পারে, সেক্ষেত্রে কোনো উচ্চ সীমা নেই, কিন্তু নিম্ন সীমা রয়েছে 35 বছর, 35 মিনিমাম। যদি তার ওজন, তার বয়স 35 না হয় তাহলে কিন্তু সে রাষ্ট্রপতি হতে পারবে না। মিনিমাম তার এজ 35, কিন্তু ম্যাক্সিমামের কোনো লিমিট কিন্তু নেই। সেরকম ভাবে আমরা যদি প্রাইম মিনিস্টার বলি, মুখ্যমন্ত্রী বলি, বা চিফ মিনিস্টার বলি, বা প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী বলি, চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী বলি, সেক্ষেত্রে বয়স কিন্তু 25 বছর রয়েছে। ওকে, এবার পিএম মানে তিনি একজন এমপি হবে, মেম্বার অফ পার্লামেন্ট, আর সিএম মানে তিনি একজন এমএলএ হবে, মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি। এদের প্রত্যেকেরই 25 বছর বয়স হলেই হবে। এক্ষেত্রেও কিন্তু কোনো ঊর্ধ্ব সীমা আমাদের নেই, কিন্তু নিম্ন সীমা আমাদের রয়েছে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক কি বলেছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, WAIT FOR JOB থেকে তোমরা এখন স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে পারো, বিষয়ভিত্তিক এমসিকিউ GK এবং ম্যাথমেটিক্সের কনসেপ্ট, যেখানে অধ্যায় ভিত্তিক সমাধান সহ তোমরা সাজেশন পাবে। বিষয়ভিত্তিক এমসিকিউ GK তোমরা বই পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটি অঙ্কেরই যেটা চ্যাপ্টার ওয়াইজ অধ্যায় ভিত্তিক সমাধান এবং সেগুলো শর্টকাট পদ্ধতিতে সমাধান করার উপায়। তাহলে আর দেরি নয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র 250 পেমেন্ট করেই তোমরা বাড়িতে বসে এই বইগুলো ফ্রিতে তোমরা পেয়ে যাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে রাজ্যসভায় মোট কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন? দেখো, প্রত্যেককে কম বেশি হয়তো জানি, রাজ্যসভা যেটা আমাদের সংসদের উচ্চ কক্ষ, যেখানে মোট সদস্য রয়েছে 250 জন। এটা কিন্তু সর্বোচ্চ, ঠিক আছে, কিন্তু এতগুলো টোটাল ক্যাপাসিটিতে থাকে না।
জেনারেলি এটা 245 থাকে, 245 থাকে, তার মধ্যে 243 থাকে। তো এই 250 জনের মধ্যে 12 জন যে সদস্য থাকে তাদেরকে রাষ্ট্রপতি কিন্তু মনোনীত করে। বাকি যে সদস্য তারা কিন্তু বিভিন্ন রাজ্যের বিধানসভা থেকে মনোনীত হয়ে আসে। তো এই 12 জন সদস্যকে রাষ্ট্রপতি শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজ সেবার মতো বিভিন্ন ক্ষেত্র থেকে নিয়ে থাকে। এবার এই যে শিল্প, তার মধ্যে বেসিক্যালি আমাদের যে ফিল্ম, যারা হচ্ছে শিল্প মানে যারা মুভি করে, ফিল্ম স্টারদের এটা করা হয়, সেই অনুযায়ী অমিতাভ বচ্চন, রেখা এবার রাজ্যসভার সদস্য পদ পেয়েছেন। এবার সমাজ সেবা থেকে কিন্তু মনোনীত কিছু হয়, যেমন সমাজ সেবা থেকে মনোনীত হয়েছে, দেখো এখানে কিন্তু স্পোর্টস কোনো ক্যাটাগরি নেই যে কোনো ক্রিকেটার বা কোনো ফুটবলারকে দেওয়া হবে সেরকম নয়, কিন্তু একমাত্র স্পোর্টস থেকে রাজ্যসভায় মনোনীত হয়েছিলেন সচিন তেন্ডুলকর। প্রত্যেকে হয়তো কম বেশি সবাই সচিন তেন্ডুলকরকে জানো, গড অফ ক্রিকেট আমরা বলি। তো তাকে অ্যাপয়েন্ট করা হয়েছিল কিন্তু এই সমাজ সেবা সেক্টরের জন্য, অর্থাৎ বলা হয় সচিন তেন্ডুলকরের খেলাকে সমাজ সেবার সাথে কম্পেয়ার করা হয়, তিনি এতটা বড়ই মহান ক্রিকেটার ছিলেন। তো এটা মনে রাখবে, 12 জন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন। পরবর্তী প্রশ্ন, নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করেন? শপথ বাক্য যেটাকে আমরা ওথ বলে থাকি, যে কোনো সাংবিধানিক পদাধিকার ব্যক্তি তিনি যখন তার অফিস গ্রহণ করেন, এন্টার his office মানে তিনি যখন নিয়োগ হন, তাকে ওথ বা অ্যাফার্মেশন নিতে হয়, তাকে কিন্তু শপথ নিতে হয়। তো রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? মনে রাখবে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি বা চিফ জাস্টিস। তো যদি কোনো কারণে চিফ জাস্টিস অনুপস্থিত থাকেন তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের যে প্রবীণতম বিচারপতি তিনি এই কাজটা করে থাকেন। এক্সামে আরো অনেক প্রশ্ন আছে, উপরাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান, তখন সেটা হবে রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান, সেটাও হবে রাষ্ট্রপতি। এবার যদি হয় রাষ্ট্রপতি অনুপস্থিত থাকলে তখন কি হয়? তখন হয় রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তি, রাষ্ট্রপতির জন্য যদি কোনো ব্যক্তিকে নিযুক্ত করেন তাহলে সেই ব্যক্তি কিন্তু রাষ্ট্রপতির জায়গায় তাকে ওথ দিতে পারেন। এবার যে সেক্ষেত্রে যদি অপশনে যদি ওটা না থাকে তখন অ্যান্সার মনে রাখবে রাষ্ট্রপতির পরে যদি কেউ শপথ বাক্য পাঠ করানোর অধিকারী হয় সেটা ভারতের প্রধান বিচারপতি বা চিফ জাস্টিস। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে এই প্রশ্ন আসে যে কে কাকে শপথ বাক্য বা ওথ পাঠ করায়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই সম্পর্কে বিস্তারিত ক্লাস চাও কমেন্ট করো, তাহলে আমরা এর জন্য তোমাদের ক্লাস নিয়ে আসবো। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি কে করে? দেখো, প্রেসিডেন্সিয়াল ইলেকশনের সময় বিভিন্ন রকম বিরোধ দেখা দিতেই পারে, তো সেক্ষেত্রে নিষ্পত্তির জন্য রয়েছে আমাদের ভারতের সুপ্রিম কোর্ট। তো রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি সুপ্রিম কোর্টে হয়, যেটা সংবিধানের 71 নাম্বার ধারা অনুযায়ী রয়েছে, যেখানে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নির্বাচনে কোনো রকমের বিতর্ক বা সন্দেহ দেখা দিলে সুপ্রিম কোর্ট এই সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে একটা বিশেষ পদ্ধতি নেওয়া হয়, সেক্ষেত্রে কি হয়, সিরিজ হিসেবে নেওয়া হয়, প্রেফারেন্স। এটা মনে রাখবে, রাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু প্রেফারেন্স হিসেবে ভোট নেওয়া হয়। মানে রাষ্ট্রপতি নির্বাচনে পদপ্রার্থী হয়তো তিনজন রয়েছে, ফলে কোনো এমপি যখন তাকে ভোট দেবেন তখন তিনি তার প্রথম ফার্স্ট প্রেফারেন্স একজনকে দিলেন, সেকেন্ড প্রেফারেন্স আরেকজনকে দিলেন, থার্ড প্রেফারেন্স একজনকে দিলেন। এবার এখানের মধ্যে যে ব্যক্তি ফার্স্ট প্রেফারেন্স বেশি পাবেন সেক্ষেত্রে তার স্কোর বেশি হবে, তিনি সেক্ষেত্রে রাষ্ট্রপতি হবেন। তো এটা একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে করা হয়। এবং এই যে ভোট যে হয়, প্রত্যেক এমপি বা এমএলএ এর যে ভোট হয়, প্রত্যেক ভোটের ভ্যালু কিন্তু সেম হয় না। এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে কোন রাজ্য থেকে বিলং করছেন সেই রাজ্যের পপুলেশন বা সেই রাজ্যের এরিয়ার উপর কিন্তু এটা ডিপেন্ড করে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, ডেমোক্রেসি শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত হয়েছে? ডেমোক্রেসি বা গণতন্ত্র, এটা মনে রাখবে গ্রিস থেকে উদ্ভূত হয়েছে। গ্রিসে গণতন্ত্র শব্দটি ডেমোক্রেটিয়া থেকে এসেছে, যার অর্থ দুটি শব্দের সমন্বয়, ডেমোস যার অর্থ মানুষ এবং ক্রেটাস যার অর্থ ক্ষমতা বা শাসন। অর্থাৎ এর অর্থ হচ্ছে জনগণের শাসন, মানে জনগণ বা সাধারণ মানুষ ভোট দানের মাধ্যমে যখন তাদের সরকার নিযুক্ত করে, মানে জনগণ নির্বাচিত করেছে, জনগণ ভোট দিয়েছে, তাহলে সেই জনগণের ভোটে যখন শাসন হচ্ছে সেটাকে আমরা জনগণের শাসন বা ডেমোক্রেসি বলে থাকি। বোঝা গেছে? যেটা হচ্ছে গ্রিস থেকে নেওয়া হয়েছে। আমরা জানি গ্রিসের যে সিভিলাইজেশন সেটা অন্যতম প্রাচীন সভ্যতা, যেখান থেকে আমাদের আলেকজান্ডার এসেছেন, তো সেখান থেকেই কিন্তু ডেমোক্রেসি শব্দটা এসেছে। পরবর্তী প্রশ্ন, ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ কি? দেখো, ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস বা ধর্ম প্রচারে স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। মানে ধর্মনিরপেক্ষ বা যেটা আমরা সেকুলার বলে থাকি, সেই কথার অর্থ হলো রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস এবং তাদের ধর্ম পালনের স্বাধীনতায় কিন্তু কোনো রকমের হস্তক্ষেপ করবে না। This is called, এটাকেই কিন্তু বলা হয় সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষ। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক। গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত? মানে ন্যূনতম কত বছর বয়স হলে তুমি গ্রাম পঞ্চায়েত, মানে যে গ্রামের যে পঞ্চায়েত ইলেকশন হয় সেখানে তুমি দাঁড়াতে পারবে অ্যাজ এ ক্যান্ডিডেট। এটা মনে রাখবে 21 বছর। পঞ্চায়েতের যে আর্টিকেল, এগুলো 243 আর্টিকেলের মধ্যে রয়েছে। পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এবং কোঅপারেটিভ সবই 243 আর্টিকেলে, কিন্তু এগুলোর সাব ক্লজ রয়েছে 243 A, B, C, D, E, F, O, এরকম ভাবে কিন্তু আর্টিকেল রয়েছে। তো মনে রাখবে গ্রাম পঞ্চায়েতের যদি সদস্য হতে হয় তাহলে কিন্তু তুমি 21 বছর বয়সে নির্বাচনে দাঁড়াতে পারবে, কিন্তু ভোট দেওয়ার বয়স সেটা কিন্তু 18তেই রয়েছে। সেটা আমাদের ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী 18 বছর বয়সে ভোটার কার্ড তোমার হবে এবং সেই সংক্রান্ত তুমি কিন্তু ভোট দিতে পারবে। কিন্তু ক্যান্ডিডেট হওয়ার জন্য ন্যূনতম তোমার 21 বছর কিন্তু গ্রাম পঞ্চায়েতের দরকার। কিন্তু অন্যান্য এমএলএ বা এমপি হওয়ার ক্ষেত্রে তোমার বয়স কিন্তু 25 হতে হবে, 25, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সংবিধান দ্বারা গঠিত নয়? মানে কোন কমিশনটা বা কোন সংস্থাটা যেটা সংবিধানে বলা নেই যে এরকম কোনো কমিশন থাকাটা দরকার। অনেক সময় কি হয়, সরকার নিজের সুবিধের জন্য বিভিন্ন ধরনের কমিশন গঠন করে, আবার সেটাকে ডিসলভও করে দেয়। তো এক্ষেত্রে মনে রাখবে সংবিধান দ্বারা গঠিত নয় যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশন। তো ভারতের যে প্ল্যানিং কমিশন বা যেটা তৈরি হয়েছিল 1950 সালে জওহরলাল নেহরুর সময়, যেটা কিন্তু সংবিধান দ্বারা গঠিত নয়, যেটা 1950 সালে গভর্নমেন্ট, ভারত সরকার একটা প্রস্তাবের মাধ্যমে তৈরি করেছিল যোজনা কমিশন, যেটা 2014 সাল পর্যন্ত কাজ করেছে। বর্তমানে 2015 সাল থেকে বিজেপি সরকার আসার পরে পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশনের পরিবর্তে ভারতে আসে নীতি আয়োগ। এই জন্য এখন সমস্ত কাজ নীতি আয়োগের মাধ্যমে হয়ে থাকে। এবার যদি কোনো সময় আমাদের বিজেপি সরকার চলে গিয়ে আবার যদি কংগ্রেস সরকার কখনো আসে, তারা হয়তো নীতি আয়োগ বন্ধ করে দিয়ে আবার যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশন করতেই পারে। কারণ এটা বারবার হয়েছে, যখনই অন্য সরকার এসেছে তখন কিন্তু প্ল্যানিং কমিশন বারবার বন্ধ হয়েছে। তো সেই সময় রোলিং প্ল্যান থেকে শুরু করে বিভিন্ন হয়েছিল। কিন্তু এই নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন বা ফাইন্যান্স কমিশন, এগুলো কিন্তু সাংবিধানিক সংস্থা, যার মধ্যে নির্বাচন কমিশন আর্টিকেল 324-এ রয়েছে আর ফাইন্যান্স কমিশন 280 আর্টিকেলের মধ্যে রয়েছে, যার মধ্যে ফাইন্যান্স কমিশন আমাদের বিভিন্ন যে স্যালারি, ট্যাক্স সমস্ত নির্ধারণ করে, নির্বাচন কমিশন ফেয়ার এবং ফ্রি ইলেকশনের জন্য তার দায়িত্ব পালন করে থাকে। চলো আজকের লাস্ট প্রশ্ন, ভারতে জিরো আওয়ারের ধারণাটা সূচনা হয়েছিল কবে? দেখো জিরো আওয়ার ব্যাপারটা কি, ভারতের সংসদে বিভিন্ন কার্যাবলী হয়ে থাকে। সংসদে যারা এমপিরা যায় সেখানে গিয়ে বিভিন্ন রকমের কার্যাবলী হয়, আইন তৈরি হয়ে থাকে। তো সেখানে জিরো আওয়ার হয় কোশ্চেন আওয়ারের জাস্ট আগে। মানে এটা 1962 সালে যখন আমাদের হচ্ছে জওহরলাল নেহেরু সরকার প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি এই জিরো আওয়ারের কনসেপ্টটা নিয়ে এসেছিলেন। এই সময় কি হতো, সংসদের সদস্যরা পূর্ব নোটিশ ছাড়াই গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপন করতে পারত। এটা জিরো আওয়ারের প্রশ্নোত্তর পর্বের ঠিক পরেই কিন্তু শুরু হয়। জিরো আওয়ার প্রথমে হয়, তারপরে হয় কোশ্চেন আওয়ার। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো তোমরা আরো কি সংক্রান্ত ক্লাস পেতে চাও। ধন্যবাদ।